এই মেয়েটি একটি বিশাল আকৃতির গর্তে পড়ে যায়, কিন্তু পরক্ষণেই সে বুঝতে পারে এটা আসলে কোনো গর্ত নয়, এটা অজানা কোনো এক বিশাল আকৃতির প্রাণীর পায়ের ছাপ। কৌতূহল হয়ে তারা খোঁজ করতে থাকে। তখন এক বৃদ্ধ দম্পতি জানায়, গতকাল দুপুরে খাওয়ার সময় তারা হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ শুনতে পায় এবং সবকিছু হঠাৎ কাঁপতে শুরু করে। তারা তখন ভূমিকম্প ভেবে দুজনেই মাটির নিচে একটি গোপন কক্ষে লুকিয়ে পড়ে। আর তখনই এক অজানা ধাক্কায় তাদের সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয় এবং তখনই তারা এই বিশাল আকৃতির পায়ের ছাপ দেখতে পায়। তখন মেয়েটি আর তার বাবা দ্রুত এই পায়ের ছাপের ব্যাপারে খোঁজ করতে শুরু করে, কিন্তু তখনই তাদের পেছনে একটি বিশাল চোখ খুলে যায়। তারা তখন দেখতে পায় একটি বিশাল আকৃতির দৈত্য মানব জেগে উঠেছে। তখন তারা ভয়ে দ্রুত হেলিকপ্টারে করে পালিয়ে যায়। এদিকে সরকার এটা জানতে পেরে দানবটিকে ধ্বংস করার জন্য প্রচুর সেনাবাহিনী পাঠায়, কিন্তু মেয়েটির বাবা এতে আপত্তি জানায়। সে বলে, আগে আমাদের জানতে হবে দানবটির উদ্দেশ্য কি, কিন্তু সরকার তার কোনো কথাই শোনে না। এদিকে সৈন্যরা দানবটির উপরে আক্রমণ শুরু করে দেয়, কিন্তু দানবটির চামড়া এতটাই শক্ত ছিল যে কোনো বোমার আঘাতেও তার কোনো কিছুই হয় না। তখন দানবটি আরো ক্ষিপ্ত হয়ে যায় এবং সৈন্যদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তখন সবাই পালাতে শুরু করে, কিন্তু মেয়েটির বাবা তার জীবন বাজি রেখে দানবটিকে শান্ত করার চেষ্টা করে। সে প্রায় সফলও হয়েছিল, কিন্তু ঠিক তখনই সৈন্যরা আবারও দানবটির উপর হামলা চালায়, যার ফলে দানবটি রেগে গিয়ে মেয়েটির বাবাকে মেরে ফেলে। কিন্তু মারা যাওয়ার আগে সে তার মেয়েকে বলে যায় কোথায় গেলে এই দানবের আসল রহস্য জানা যাবে। আর তাই পরবর্তী পার্টের জন্য পার্ট 2 লিখে কমেন্টস করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।